Hello guys, welcome back to my channel Dipamraj Vlogs. তো আবারও একটা তোমাদের কাছে নতুন ব্লগস নিয়ে চলে এসেছি। আমরা হঠাৎ করে প্রোগ্রাম করি যে মার্চ মাসে ফ্যামিলি ট্যুর করব। তা রীতিমতো সব ফ্যামিলিরা মিলে বেরিয়ে পড়ি কাশ্মীরের উদ্দেশ্যে, একটু ঠান্ডা খোঁজার উদ্দেশ্যে। তো যাই হোক, তো আমরা এই এই সব ফ্যামিলিরা সবাই স্টেশনে এসে চলে এসেছি জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরার জন্য, যেটা হচ্ছে কলকাতা থেকে আমরা ওই এক্সপ্রেসটা ধরে আমরা যাব জম্মু তাওয়াই স্টেশনে। তো সেইখান থেকেই আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেবো। চলো যাওয়া যাক জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরে জম্মু কাশ্মীরে। তো বন্ধুরা, আমরা হচ্ছে জম্মু কাশ্মীর স্টেশনে নেমে পড়েছি। নেমে হচ্ছে ওখানে পার্কিং লটে আমাদের গাড়ি বুকিং করা ছিল, সেই গাড়িতে চেপে আমরা বেরিয়ে পড়েছি কাশ্মীরের উদ্দেশ্যে সাইট সিন ঘোরার জন্য। তো আমাদের টোটাল প্রোগ্রাম ছিল সাত দিনের প্রোগ্রাম। তো আমাদের ফার্স্ট ডে প্রোগ্রাম ছিল কাটরার উদ্দেশ্যে, অর্থাৎ বৈষ্ণব দেবী মন্দিরের উদ্দেশ্যে। সেখানে কীভাবে কোন হোটেলে আমরা ছিলাম আর বৈষ্ণব দেবী মন্দিরে কীভাবে গেলাম সব তোমাদেরকে দেখাবো। চলো তোমরা সঙ্গে থেকো।
আমরা স্টেশন থেকে এসে বৈষ্ণব দেবী কাটরাতে চলে এসেছি। এই যে পিছনে হোটেল, এই হোটেলেই আমরা থাকবো।
তো আমরা হচ্ছে যে হোটেলে ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল মেরিডিয়ান। এটা এই বৈষ্ণবদেবী যাওয়ার রাস্তায় এই ডান সাইডেই পড়বে। তো হোটেলটা খুবই সুন্দর এবং রেঞ্জও খুবই কম, তেরোশো টাকা চোদ্দোশো টাকা করে নন এসি রুম তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স আর ভেতরে যাওয়ার। আর দেখো হোটেলটা কত সুন্দর। আর রিসেপশান, সামনে হচ্ছে রিসেপশান, দেখে নাও বাঁ সাইডে হচ্ছে রিসেপশান। আর দেখো হোটেলটা খুব সুন্দর জায়গা। তো আমরা এখানে হোটেলে এসে আমরা একটু ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে আমরা হচ্ছে বৈষ্ণবদেবী মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
তো আমরা আপাতত হোটেল থেকে বেরিয়ে বৈষ্ণবদেবী মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। এই হচ্ছে সেই বৈষ্ণবদেবী মন্দিরে যাওয়ার রাস্তা। ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ে উঠে আমরা বৈষ্ণবদেবী মন্দিরে যাব। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো পাহাড়ে যেতে যেতে বাকি রাস্তাটুকু তোমাদের দেখাবো যে কীভাবে আমরা বৈষ্ণবদেবী মন্দিরে যেতে পারি। চলো টাটা। চলেছি বৈষ্ণবদেবীর মন্দিরে। এই হচ্ছে আমাদের টোটাল ফুল ফ্যামিলি। তো আমরা কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি, মাথায় তো ফেটটি বেঁধে নিয়েছি। তো এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো পাহাড়ে। চলো, জয় মাতাজি।
সবাই মিলে বলো জয় মাতাজি, জয় মাতাজি। তো বৈষ্ণবদেবীর মন্দির যে এত উঁচুতে, আমরা তো হাঁপিয়ে হাঁপিয়ে তো টোটাল গিয়েছি। ওই পাহাড়ের উঁচুতে কী করে উঠবো ভগবান জানে। আমাদের সব ফ্যামিলি নিচে, ঠিক আছে, এইসব ফ্যামিলি সবরা সব নিচে। তো এই রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে, গিয়ে সেই পাহাড়ের ওপরে উঠতে হবে। এই বৈষ্ণব দেবীর মন্দিরে এন্ট্রি গেট, এই গেট দিয়ে আমরা যাব ওই মন্দিরে। দেখো কত সুন্দর ভিউ মন্দিরটা। তো এই
তো আমরা যখন এন্ট্রি গেট থেকে ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলে এরকম এত লাইন পড়েছে সব চেকিং হওয়ার জন্য। এখানে সব চেক হবে মেশিনে। চেক হওয়ার পরে এখান থেকে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা পাহাড়ের রাস্তা ধরে চলে যাব বৈষ্ণবদেবী মন্দিরের কাছে।
বৈষ্ণবদেবী মন্দিরে চেক করে তো চলে এসেছি। এই সব আমরা এই সোজা রাস্তা দিয়ে যাচ্ছি। তো পুরো হেঁটে যেতে বৈষ্ণবদেবী মন্দিরে উঠতে সময় লাগবে পুরো প্রায় ছ ঘন্টার কাছাকাছি। দেখি হেঁটে যাওয়া যায় কিনা। চলো, যাওয়ার জন্য ঘোড়ায় যাচ্ছি, ঠিক আছে, ঘোড়ায় যাব, ঠিক আছে। এই হচ্ছে আমার ঘোড়া, আর এই যাচ্ছি।
ঘোড়ায় করে বৈষ্ণবদেবী দর্শনে যাচ্ছি।
এই হচ্ছে আমার ঘোড়া, এই ঘোড়ায় করে আমরা ওই বৈষ্ণবদেবী মন্দিরে যাব। এ তো ঘোড়ায় বসে গেছি টোটাল। এটা ঘোড়ায় বসে কেমন লাগছে ঘোড়ায়? আমার ঘোড়া চলে এসছে। ঘোড়ায় বসে গেছি।
তো গাইস, সত্যি বলতে আমার ঘোড়ায় চেপে যাওয়ার আদৌ ইচ্ছা হচ্ছিল না, যে মনে হচ্ছিল যে মায়ের কাছে যাব, মায়ের মন্দিরে যাব, আমি পায়ে হেঁটে যাব। কিন্তু আমি কাশ্মীরে আসার আগে কিছুদিন আগে আমার গুরুতর অ্যাক্সিডেন্ট হয় এবং পায়ে প্রচুর চোট পাই, যার জন্য আমি ঘোড়ায় যেতে বাধ্য। নইলে আমাদের আদৌ ইচ্ছা ছিল না যে ঘোড়ায় চেপে আমরা বৈষ্ণবদেবী মন্দিরে যাব। তো যাই হোক, আমরা আপাতত শেষমেশ ঘোড়ায় করে আমরা বৈষ্ণবদেবী মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। তো দেখো কত সুন্দর লাগে এই ঘোড়ায় চেপে মন্দির দর্শন।
তো রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে আরেকটা বৈষ্ণব দেবীর মন্দির পড়ে, এটা হচ্ছে মেন মন্দির নয়। তো এখানেই সবাই বসে রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছ যারা হেঁটে এসছে। তাই এই মন্দিরটা দর্শন করে আরও মেন যে আসল বৈষ্ণব দেবী মন্দির সেই উদ্দেশ্যে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি ঘোড়ায় খটমট খটমট করে। তো দেখো রাস্তার দুধারে কত সুন্দর ভিউ, আর সেই ভিউ এত সুন্দর লাগছে জাস্ট কল্পনারও বাইরে। তা এত পাহাড়ের উঁচু থেকে এই যে কাটরা শহরটা কত সুন্দর লাগছে তোমরা দেখো।
ও অর্ধেক রাস্তা ঘোড়ায় এসছি, এবার একটু হেঁটে যাচ্ছি, আবার কিছুটা যাওয়ার পর আবার ঘোড়ায় উঠবো। উফ ক্লান্ত। ঠিক আছে, এই রাস্তা থেকে আসবো। উফ, যত উপরে উঠছি প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ মামলাটা আমরা নিয়ে নিয়েছি। তো আমরা কিছুটা চলে এসেছি, আর কয়েক কিলোমিটার বাকি। ঘোড়ায় করে আমরা দেখতে পাচ্ছ ঘোড়ায় করে যাচ্ছি। ওই আমার পিছনের ঘোড়াতে আছে আমার ওয়াইফ। জয় মাতা দি। আমরা চলে এসেছি, ঘোড়া থেকে নেমে পড়েছি। জাস্ট আর চারশো মিটার গেলেই বৈষ্ণব মাতা মন্দির। ঠিক আছে, আমরা দেখাবো বৈষ্ণব মাতা মন্দিরটা। চা সাড়ে পাঁচটায় আমরা বেরিয়েছি, এত প্রায় ষোলো কিলোমিটার রাস্তা, তো ঘোড়ায় আসতে প্রায় আড়াই ঘন্টা লেগে গেল। তো আমরা এখান থেকে ঘোড়া থেকে ছেড়ে দিয়েছি, আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের মন্দিরটাকে দেখাবো, মন্দিরটাকে দেখো। আমরা ওই ওইখানটায় যাবো আর চারশো মিটার মধ্যে ওই মন্দিরে। এই মন্দিরে, এটা হচ্ছে বৈষ্ণব মাতা মন্দির, ওখানেই যাবো আমরা। ঠিক আছে, তা ঘোড়াকে অনেক দূরেই ছেড়ে দিতে হয়েছে, এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে।
তো গাইস, আমরা বৈষ্ণবদেবী মন্দিরের লাইনে দাঁড়িয়ে পড়েছি। মন্দিরের ভিতরে পার্স এবং যে কোনো মোবাইল, ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমাদের মোবাইল এখানেই রেখে যেতে হবে। যাই হোক, আমরা মন্দিরে প্রবেশ করব, পুজো দেবো এবং আমাদের ফ্যামিলি পিছনে আছে, তাদের সঙ্গে মিট করে আমরা যাওয়ার সময় হেঁটে হেঁটে হোটেলে পৌঁছাবো। চলো, টাটা, বাই বাই। তো এটাই ছিল আমাদের ফার্স্ট ডে কাটরা বৈষ্ণবদেবী মন্দির দর্শন। তো আমরা সেকেন্ড দিন যাব পেহেলগাম, কাশ্মীরে পেহেলগাম। তো তোমরা সঙ্গে থেকো, নেক্সট ব্লগ শীঘ্রই আসবে। চলো, টাটা, বাই বাই।